নমস্কার। অনেকে বলছেন ইন্ডি জোটে থাকা রাজনৈতিক দলগুলির কেন্দ্র থেকে বিজেপি সরকারকে সরানো কি মূল লক্ষ্য, নাকি ক্ষমতা চেয়ারে বসতে পারাটাই মূল লক্ষ্য? যদি সেটাই হতো তাহলে সম্প্রতি হয়ে যাওয়া দিল্লি বিধানসভা ভোটে ইন্ডি জোটে থাকা দুই রাজনৈতিক দল জাতীয় কংগ্রেস এবং আম আদমি পার্টি কখনোই আলাদা আলাদাভাবে লড়াই করত না। আবার এটাও অবাক করেছে, দিল্লি বিধানসভা ভোটে ইন্ডি জোটে থাকা দুই রাজনৈতিক দলগুলিকে তাদের শরিক রাজনৈতিক দলগুলি কেউ যেমন জানিয়েছে আমরা কংগ্রেসকে সমর্থন জানাচ্ছি, আবার তারই মধ্যে অনেক রাজনৈতিক দল আবার আম আদমি পার্টিকে সমর্থন করার কথা জানিয়েছে, যেখান থেকেই এই ইন্ডি জোটের আদৌ কোনো গুরুত্ব আছে কি না এটা নিয়ে একটা বড় প্রশ্ন উঠে গিয়েছে। আর এবার হরিয়ানা রাজ্যে ইন্ডি জোটে থাকা রাজনৈতিক দল জাতীয় কংগ্রেসের ভাঙন নিয়ে এবার যে খবর উঠে আসছে, বড়সড় ভাঙন হরিয়ানা রাজ্যে জাতীয় কংগ্রেসে। এবার দল ছাড়লেন সর্দার তারলোচন সিং। তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়ব সিং সাইনির উপস্থিতিতে। হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়ব সিং সাইনি জানিয়েছেন, কংগ্রেসের বিশিষ্ট নেতা সর্দার তারলোচন সিং, যিনি নিয়মিত কার্নাল বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছেন, আজ তার পুরো দলের সাথে বিজেপিতে যোগদান করেছেন।